হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এখন ঘড়িতে 4টে 10-এর বেশি বাজে। দেখো এখন একটা পার্সেল এসছে আমার।
আর তোমরা তো জানোই এই ফিল্ডে অনেক প্রোডাক্ট লাগে। তো আমি তো beautician, nail artist and makeup artist. তো রোজ কিছু না কিছু অর্ডার তো দিতেই হয় আমার, চলেই আসছে। আর এটা দিয়েছিলাম মার্সের মাস্কারা। তো এর আগেও মাস্কারা একটা ইউজ করেছিলাম আমি। মার্সের অনেক প্রোডাক্টই আমি ইউজ করি, বেশ ভালোই। যারা ইউজ করো না তারা ইউজ করতে পারো, বেশ ভালোই লাগবে। আর বটলটা দেখো কত সুন্দর মাস্কারার। তো আমার বটলটা দেখে বেশি পছন্দ হয়েছে। এর আগেও মাস্কারা একটা মার্সের ইউজ করেছিলাম, সেটা বেশ ভালোই। তো এটা আমি ওপেন করছি, তোমরা বলবে কেমন। ভলিউমটা বেশ ভালোই, আমার কাছে তো ভালোই লাগলো। আর আমি ইউজ করেও তোমাদের দেখাবো। আর মাস্কারাটা কিন্তু স্মাচ প্রুফ, দেখো বেশ ভালোই ভলিউম। আর আমি ইউজ করছি এখন, তোমরা ডিফারেন্সটা দেখে বলবে কেমন। তো আমি এই চোখে ইউজ করেছি আর ওই চোখে ইউজ করব না, তো দুটোই দেখাবো তোমাদের। দেখো, এই দেখো ভলিউমটা, আমি কিন্তু আর কিছুই করিনি, জাস্ট মাস্কারাটা ইউজ করেছি। আর এই চোখ দেখো কিছু ইউজ করিনি। তো দেখো ডিফারেন্সটা তোমরা অবশ্যই বুঝতে পারবে, জানি না কতটা বুঝতে পারছো। তো আমার রিভিউটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর আমার তো খুব পছন্দ হয়েছে মাস্কারাটা। আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। টাটা।